স্বাধীনভাবে না হলে কেউ কাজ করে তো কোনো আনন্দ নেই, তো রাস্তা সবসময় খোলা আছে।
একেই বলে প্রধান নির্বাচকের ক্ষমতা। দেখালেন কিভাবে ভালো খেলোয়াড়দের সম্মান দিতে হয়। সাব্বিরকে পাইয়ে দিলেন বিপিএল এর সুযোগ। সাব্বিরকে নিয়ে যা বললেন প্রধান নির্বাচক। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এসবের বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। মিনহাজুল আবেদিন নান্নুকে বিদায় করে বিসিবির নতুন নির্বাচক হলেন গাজী আশরাফ হোসেন লিপু, যিনি একসময় বিসিবির পরিচালকও ছিলেন বাংলাদেশ জাতীয় দলের অধিনায়কও। একের পর এক আলোচনা আর বিতর্কের জন্ম দিয়ে সমালোচিত হয়েছিলেন মিনহাজুল আবেদিন নান্নু। এরপর থেকে সবার মাঝে একটাই দাবি, পতন চাই নান্নুর। গেল বিশ্বকাপে ভরাডুবির পর এবার নান্নুকে বহিষ্কার করল বিসিবি, আর নতুন দায়িত্ব পেল গাজী আশরাফ হোসেন লিপু। দায়িত্ব পেয়ে তিনি বলেন, আমি কারো গোলাম হতে চাই না, কাজ করার স্বাধীনতা না পেলে বিসিবিতে একদিনও থাকতে চাই না, চিরদিন এক জায়গায় থাকতে আমি রাজি নয়। আমি দেশের ক্রিকেটের স্বার্থে দায়িত্বটা নিয়েছি, আমি দেশের ক্রিকেটকে উন্নত করতে চাই, দেশকে একটা ভালো পর্যায়ে নিতে চাই। আগামী 24 বিশ্বকাপকে সামনে রেখে আমরা কাজ করছি, সেই হিসাবে আমরা খেলোয়াড়দের সম্মান দিতে চাই এবং সিনিয়র খেলোয়াড়দের সম্মান দিয়েই জাতীয় দলে ফেরাতে চাই। তিনি সাব্বির ও ইমরুল কায়েসদের নিয়ে বলেন, দেখুন ইমরুল কায়েস এত ভালো খেলার পরও এবার সাইড বেঞ্চে বসে আছে, অন্যদিকে সাব্বির তো এবার বিপিএল এ দলই পাননি। ভালো খেলোয়াড়দের সুযোগ না দিলে জাতীয় দলে কেমনে আসবে, তাদেরকে তো সুযোগ দিতে হবে নাকি? এর পরপর তিনি সাব্বিরকে সুযোগ করে দেন বিপিএল এ। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে আগামী ম্যাচ থেকেই সাব্বির রহমানকে বিপিএল এ দেখা যাবে এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে নির্দেশনা দেওয়া হয়েছে। ইমরুল কায়েস যদি ফিট থাকে তাহলে একাদশে যেন তাকে নামানো হয়। জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুকে আপনার কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।